নমস্কার বন্ধুরা, গত 22শে এপ্রিল পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের দ্বারা পর্যটকদের উপর হামলার পরে ভারত এবং পাকিস্তানের মধ্যে ক্রমশ যুদ্ধের আবহ আশঙ্কা বেড়েই চলেছে। ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধের আবহ দিন প্রতিদিন আরও স্পষ্টতর হচ্ছে। ভারত এবং পাকিস্তান উভয় দেশই নিজেদের সামরিক প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে। এই যুদ্ধের আবহে চলুন দেখে নেওয়া যাক ভারত এবং পাকিস্তানের মধ্যে কোন দেশ কোন দিকে থেকে এগিয়ে রয়েছে। আয়তন। আয়তনের দিক থেকে ভারত এগিয়ে রয়েছে। ভারতের আয়তন 32,87,263 বর্গ কিলোমিটার। অপরদিকে পাকিস্তানের আয়তন 8,81,913 বর্গ কিলোমিটার। প্রধানমন্ত্রী। ভারতের প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী, অপরদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী হলেন শেহবাজ শরীফ। জনসংখ্যা। ভারতের জনসংখ্যা 143 কোটি, অপরদিকে পাকিস্তানের জনসংখ্যা 25 কোটি। জনসংখ্যার নিরিখে স্থান। জনসংখ্যার নিরিখে ভারতের স্থান প্রথম আর জনসংখ্যার নিরিখে পাকিস্তানের স্থান পঞ্চম। রাজধানী। ভারতের রাজধানী হলো নিউ দিল্লি এবং পাকিস্তানের রাজধানী হলো ইসলামাবাদ। জিডিপি। ভারতের জিডিপি হলো 3.94 ট্রিলিয়ন ইউএস ডলার, অপরদিকে পাকিস্তানের জিডিপি হলো 374.5 বিলিয়ন ডলার। পিপিপি অর্থাৎ পারচেসিং পাওয়ার প্যারিটিতে ভারতের পারচেসিং পাওয়ার প্যারিটি 16.02 ট্রিলিয়ন ইউএস ডলার, অপরদিকে পাকিস্তানের পারচেসিং পাওয়ার প্যারিটি 1.58 ট্রিলিয়ন ইউএস ডলার। প্রতিরক্ষা বাজেট। প্রতিরক্ষা বাজেটে ভারতের প্রতিরক্ষা বাজেট 73 বিলিয়ন ইউএস ডলার, অপরদিকে পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট 7.64 বিলিয়ন ইউএস ডলার। পরমাণু হাতিয়ার। ভারতের কাছে পরমাণু হাতিয়ার রয়েছে 172টি এবং পাকিস্তানের কাছে রয়েছে তার থেকে দুই কম, অর্থাৎ 170টি। সর্বমোট সক্রিয় সদস্য। সর্বমোট সক্রিয় সদস্যের নিরিখে ভারতীয় সেনাবাহিনীর কাছে সর্বমোট সক্রিয় সদস্য রয়েছে 14 লক্ষ, অপরদিকে পাকিস্তানের সর্বমোট সক্রিয় সদস্য রয়েছে তার অর্ধেক, অর্থাৎ 7 লক্ষ। যুদ্ধের জন্য কামান। কামানের কথা বলতে গেলে কামানের নিরিখে ভারতের কাছে কামান রয়েছে 9773টি, অপরদিকে পাকিস্তানের কাছে কামান রয়েছে 7619টি। ট্যাঙ্ক। ভারতের কাছে সামরিক ট্যাঙ্ক রয়েছে 3740টি, অপরদিকে পাকিস্তানের কাছে ট্যাঙ্ক রয়েছে 2537টি। যুদ্ধবিমান। ভারতের কাছে যুদ্ধবিমান রয়েছে 730টি, অপরদিকে পাকিস্তানের কাছে যুদ্ধবিমান রয়েছে 452টি। ডুবোজাহাজ। ভারতের কাছে ডুবোজাহাজ রয়েছে 16টি আর পাকিস্তানের কাছে ডুবোজাহাজ রয়েছে তার অর্ধেক, অর্থাৎ 8টি। যুদ্ধজাহাজ। ভারতের কাছে যুদ্ধজাহাজ রয়েছে 27টি, অপরদিকে পাকিস্তানের কাছে যুদ্ধজাহাজ রয়েছে 10টি।
International Global Fire Power Index অনুযায়ী ভারতের স্থান রয়েছে চতুর্থ, অপরদিকে পাকিস্তানের স্থান রয়েছে 12তম। ভারতের বেশ কিছু ক্ষেপণাস্ত্রের উদাহরণ হলো অগ্নি, পৃথ্বী, অপরদিকে পাকিস্তানের কিছু ক্ষেপণাস্ত্র হলো আবদালি, গজনবী। ভারত এবং পাকিস্তানের মধ্যে যদি যুদ্ধ হয়, দুই দেশের অর্থনীতির ওপর বিপুল প্রভাব পড়বে। আর শুধু তাই নয়, দুই দেশের বিশাল একটা ক্ষতি হওয়ারও সম্ভাবনা রয়েছে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।